সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে হাজির হচ্ছি অনেক দিন পর। দর্শক, আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করব তিন মাস পনেরো দিন বয়সী তিতির পাখি ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত, যারাই সংগ্রহ করবেন এই ভিডিওটা তাদের জন্য। দর্শকবৃন্দ, আজকে আপনাদের দেখাবো আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে যে তিন মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত বাচ্চাগুলো বিক্রি করে আসছি সারা বাংলাদেশি গ্রামগঞ্জে, জেলা, উপজেলা প্রত্যেকটা জায়গায়। সিরাজগঞ্জ রোড থেকে এবং শ্যামলী, ইগল, নাবিল অরেন কাউন্টারের মাধ্যমে সে রোড এবং উল্লাপাড়া বাস টার্মিনাল হতে আমরা সারা বাংলাদেশেই যেখানে বাস চলাচল করে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আজকে আলোচনা করতে চাচ্ছি তিন মাস বয়সী যে তিতির পাখিগুলো রয়েছে, আর কিন্তু তিন থেকে সাড়ে তিন মাস বয়স এবং আপনার চার থেকে পাঁচ মাস পাঁচ মাস প্লাস হয়ে গেলেও এবং ছয় মাসের মধ্যে কিন্তু পুরো ডিম চলে আসবে। যারা এই বাচ্চাগুলো বা মোরগ মুরগিগুলো সংগ্রহ করবেন, তিতির পাখি যাকে বলা চীনা মুরগি, এই তিতির পাখি কিন্তু দর্শক এই এখনকার সময় বাংলাদেশে কিন্তু চীনা মুরগি হিসাবে পরিচিত। এবং যারাই অল্প টাকার মধ্যে অল্প করে নিতে চান, অল্প প্রসারে বড় বড় সাইজ যে মোরগ মুরগিগুলো বাছাইকৃত করে এবং বেছে নিতে চান, তারা কিন্তু এস এস এগ্রো ফার্মে আসতে পারেন এবং সরাসরি আমাদের খামার ভিজিট করে, পিছনে দেখতে পাচ্ছেন আমাদের খামার ভিজিট করে কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন এখান থেকে। আর এখানে আসলে আপনার পছন্দ করে যেটা পছন্দ সেটা ধরে নেওয়ার সুযোগ রয়েছে। অতএব দেরি করবেন না, যারা নিজের শখটা পূরণ করতে চান, যারা পশু এবং এবং হচ্ছে পাখি প্রেমিক রয়েছেন, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা। সিরাজগঞ্জ উল্লাপাড়া এস এস এগ্রো ফার্ম থেকে সরাসরি এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর আরেকটা কথা বলে দর্শক, এই তিতির পাখি কিন্তু খাবার দাবার খুবই কম লাগে, কারণ সবজি, ঘাস এবং ন্যাচারাল যে খাবারগুলো রয়েছে এইগুলো কিন্তু খাবার দাবার খেয়ে থাকে। এবং এই তিতির পাখি একটা বিষয় আপনাদের বলে রাখি দর্শক, তিতির পাখি যখন আপনার ডিম দেওয়া শুরু করে তখন কিন্তু আপনার একটানা সাত মাস ডিম দিয়ে থাকে। এবং যারা তিতির পাখি সম্পর্কে আইডিয়া আছে তা তো জানেনই। আর যারা নিতে চান, আমরা কিন্তু এখানে সীমিত আকারে রয়েছে, একশো পঞ্চাশ থেকে একশো সত্তর পিস রয়েছে মোরগ মুরগি মিলে। যারা নিতে চান আমরা কিন্তু বিক্রি করে ফেলতেছি, ভ্যাকসিন কমপ্লিট। আমাদের এখানে তিন মাস পনেরো দিন বয়সী এবং এক মাস বয়সী বাচ্চাগুলো রয়েছে। যারাই নেবেন দেরি করবেন না, দ্রুত চলে আসুন, আমাদের খামার ভিজিট করে সংগ্রহ করতে পারবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে, এবং অবশ্যই আমাদের খামার ভিজিট করে সংগ্রহ করবেন। আর আমাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে নিয়মিত পেতে চাইলে আমাদের আমাদের পেজটা ফলো দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শরীফুল ইসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।